বর্ষাকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা যখন বর্ষাকে না নিয়ে বাড়িতে ফিরে আসে সেটা দেখেই কৃষ্ণা রেগে যায়। কৃষ্ণা বলে যে কেন তুমি বাড়িতে ফিরে এসেছো, আমার মেয়ে কোথায়? আমি তো বলেছিলাম আমার মেয়েকে না নিয়ে তুমি এই বাড়িতে ফিরবে না, তাহলে ফিরেছো কেন? পর্ণা বলে, মা আমি আপনাকে কথা দিয়েছি যেহেতু আমি বর্ষাকে ফিরিয়ে আনবো, আর দিদি আর দাদাকেও ফিরিয়ে আনবো। আমি এর আগে যা কথা দিয়েছি আমি সব কথাই রেখেছি, আর এই কথাটাও আমি রাখবো। এরপর পর্ণা ঘরে চলে যায়। এরপর একে একে সবাই ঘরে চলে যায়। এরপর পর্ণা বলে যে সবাই জিনিসপত্র গুছিয়ে নাও, আমার দিকে যেতে হবে মুলুকগড়ে। এরপর সৃজন সবকিছু গুছিয়ে নিয়ে বাইরে আসে, সেটা দেখেই কৃষ্ণা রেগে যায়। বলে, বাবু তুই কোথাও যাবি না, একেই আমার মেয়েটাকে ওই সর্বনাশী কোথা দিয়ে এসেছে, আর একে একে বাড়ির সব ছেলের দিকে তাড়িয়ে ছাড়ছে। ও চাইছে কি আমাদের বাড়ির সব ছেলের সর্বনাশ করবে। আমি বলছি তুই যাবি না, আর চয়ন তুইও যাবি না, যাওয়ার হলে পর্ণা যাক। এরপর রুচিরা বলে, কাকিমা কেন এরকম করছেন, আমরা তো যাচ্ছি বর্ষাকে ফিরিয়ে আনার জন্য, আর পর্ণা যেটা করছে সেটা ঠিকই করছে। তখন কৃষ্ণা বলে, তোমাদের যাওয়ার হলে তোমরা দুই বন্ধু মিলে চলে যাও, আর ওই পিগলুকেও নিয়ে যাও। এরপর পর্ণা বলে যে মা আমরা বর্ষাকে ফিরিয়ে আনবো, আপনি এরকম করবেন না। এরপর জেঠু বলে যে ওরা একারা যাবে না, আমরাও যাব। এরপর জেঠু, সৃজনের বাবা, ছোটকা সবাই রেডি হয়ে চলে আসে। এটা দেখে সৃজন আরে অবাক হয়ে যায়। সৃজন বলে, বাবা তোমরা কোথায় যাবে? তখন জেঠু বলে, কেন আমরা কি বাড়িতে বসে থাকবো নাকি? ছোটরা বাইরে বিপদের মধ্যে থাকবে আর আমরা বড় হয়ে ঘরের ভিতরে পায়চারি করব, সেটা হতে পারে না, আমরাও যাব তোদের সাথে। কৃষ্ণা বলে যে এতক্ষণ আমি বাবুকে আটকানোর চেষ্টা করছিলাম, আর তুমি বাবুর বাবা তুমিও ওদের সাথে যাওয়ার জন্য জেদ ধরেছো। তখন জেঠু বলে যে হ্যাঁ আমরাও যাব, এর কথার কোনো নড়চড় হবে না। এরপরে পর্ণা সবাইকে নিয়ে মুলুকগড়ের উদ্দেশ্যে রওনা দেয়। এরপরে পর্ণারে একটা হোটেলে উঠে, সেখানে গিয়ে তারা দুটো রুম নেয়, নিয়ে সেখানে সবাই ভাগাভাগি করে থাকে। এরপর পর্ণা সবাইকে শিখিয়ে দেয় যে কি কি করতে হবে। পর্ণা বলে, আমি যা যা বলছি সেই সেই মতো সবাই করবে। তখন জেঠু বলে, কেন তোমার কথা কেন শুনবো, আমি এখানে বড়, আমি যা বলবো সবাই তাই করবে। তখন ছোটকা বলে যে বড়দা তুমি একটু মাথা ঠান্ডা করো, পর্ণা যেটা বলছে আমার দিকে সেটাই করতে হবে, না হলে বিপদ হয়ে যাবে। এরপরে বর্ষাকে একটা ঘরের ভিতর ঢুকিয়ে দেয়। বর্ষা কাঁদতে থাকে। তখনই মৌমিতা দেখে, মৌমিতা অয়নকে বলে, দেখো তো বুবাইয়ের বাবা, এটা বর্ষা না? তখন অয়ন বলে, কই দেখি। অয়ন তখন বর্ষাকে দেখে চিনতে পারে। অয়ন বলে, কি রে বর্ষা, তুই এখানে কি করে এলি? এরা তো শুধু ভিখারির দিকেই ধরে আনে, আর তোকে এখানে কি করে নিয়ে আসলো? তখন বর্ষা বলে যে তোর দিকে বাড়ির সবাই খুঁজোখুঁজি করছে, আর বৌদি ভাই একটা ফাঁদ পেতেছিল, সেখানে আমি ভিখারি সেজেছিলাম, আর আমাকেই এরা ধরে নিয়ে চলে এসেছে। বৌদি ভাই হয়তো এখনও আমার দিকে খুঁজছে। এরপরে মৌমিতা বলে, এখান থেকে বেরোনো এত সহজ নয়, আর তোমার বৌদি ভাই আমার দিকে এখান থেকে বার করতেই পারবে না। এরপরে বর্ষা একটা গাড়ির আওয়াজ শুনতে পায়। তখন বর্ষা বলে, বৌদি দেখো পুলিশের গাড়ি এসেছে, আমার দিকে উদ্ধার করে নিয়ে যাবে।
বৌদি ভাই নিশ্চয়ই এসেছে। এরপরে পুলিশরা ওই ঘরের ভিতর ঢুকে, পর্ণা আর সৃজন ঢুকে। তখনই বর্ষা বলে, বৌদি ভাই তুমি আমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছো, আমি জানতাম তুমি ঠিকই আসবে। পর্ণা বলে, আমাকে তো আসতেই হতো, আমি তো তোমাকে এখান থেকে নিয়ে যেতেই এসেছি। এরপর মৌমিতা অয়ন খুশি হয়ে যায়। তখনই বিলায়েত সিং চলে আসে। তখন সে বলে, কি ভেবেছেন এখানে ঢোকা সহজ, এখান থেকে বেরিয়ে যাওয়া এতটা সহজ নয়। আপনি কি ভাবলেন ম্যাডাম, এখান থেকে সবাইকে উদ্ধার করে নিয়ে যাবেন? তখন পর্ণা বলে, হ্যাঁ আমি সবাইকে এখান থেকে নিয়ে যাব। এই কথাটা শুনে বিলায়েত সিং পর্ণার দিকে বন্দুক তাক করে গুলি মারে। পর্ণার গায়ে গুলিটা লাগতেই বর্ষা চিৎকার করে উঠে বৌদি বলে। তারপরেই বর্ষার ঘুম ভেঙে যায়। তখন মৌমিতা বলে, কি হলো বর্ষা, তুমি চিৎকার করলে কেন? তখন বর্ষা বলে, আমি জানি বৌদিভাই এখানে চলে এসেছে আমার দিকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি একটা এমন স্বপ্ন দেখলাম। তখন মৌমিতা বলে, তুমি থামো, তোমার বৌদি ভাইয়ের কথা আর বলো না, এখান থেকে আমাদেরকে কেউ উদ্ধার করতে পারবে না। আর যদি আমি এখান থেকে বেরোই আমি ওই পর্ণাকে ছাড়বো না, পর্ণার জন্যই আজকে আমাদের এই অবস্থা। তখন বর্ষা বলে যে এখানে এই অবস্থা থাকার সত্ত্বেও তুমি বৌদি ভাইয়ের ক্ষতি চাইছো, কি করে পারছো তুমি এইসব কথা বলতে? আর বৌদি ভাই তো এখানে আমার দিকে উদ্ধার করতে আসবে, আসলে বলবো তোমাকে যেন না নিয়ে যায়, শুধু আমাকেই যেন নিয়ে যায়। তো বন্ধুরা, বর্ষা যে পর্ণাকে নিয়ে যে স্বপ্নটা দেখলো সেটা কি সত্যি হবে? সত্যি কি পর্ণা বর্ষাকে উদ্ধার করতে এসে পর্ণার কি গুলির আঘাত লাগবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।